আমি পয়সা কোথায় পাবো বাবা পয়সা নেই তবে কি বিনি পয়সায় মিষ্টি খাবে বাবা নাকি মামার বাড়ির আমদার পেয়েছো নাকি ভোলা দাদু ও ভোলা দাদু দাও না একটা পয়সা ছাড়া মিষ্টি হবে না আমি তোমার কাজ করে দিলে মিষ্টি দেবে তো আগে কাজ তো কর নে কাজটা পরিষ্কার কর দেখি দাদু হয়ে গেছে এবার মিষ্টি দাও আর তো মিষ্টি দেখলি আনন্দ পাসনি তাস চটদ এবারে কিবা তুমি কি বললে কাজ পরিষ্কার করে দিলে মিষ্টি খাওয়াবে আমি একবারও মুখ নিয়ে কি হই কথা দাদা কতবার পয়সা নিয়ে এলে মিষ্টি পাক বলো আপাতত ছড়া না মিষ্টি দাও কি মিষ্টি নিবি সন্দেশ সন্দেশ দাও রসগোল্লা তৈরি হচ্ছে গন্ধ পাচ্ছি খুব সুন্দর গন্ধ ছাড়ছে গো এই নে সন্দেশ নে কেন এ আর মিষ্টি আরো দাও হ্যাঁ দাও রসগোল্লার গন্ধ শুকলি না

তুই খেলছিস না কেন তোকে ওরা খেলতে নেয়নি বুঝি না দাদু আমার খেলতে ইচ্ছে করছে না কেন রে বাড়িতে ভুকেছে পণ্ডিত কসাই ঠেঙিয়েছে বুঝি তাই মন খারাপ এ কিরে কাঁদছিস কেন আমাকে বল আমাকে বল আমি মন ভালো করে দেবো এই যে ভোলা ময়রা আছে না ও খুব বাজে লোক জানো আমি কত কষ্ট করে পয়সা রোজগার করে ওর কাছে মিষ্টি কিনতে গেলাম আর ও আর দাও রসগোল্লার গন্ধ শুকলি না জানিস না খানে নো অর্থ বোঝান বড় হলে বুঝবি আসলে একদম ছোট তো দাদু আমার একটা আবদার আছে না না দাবি আছে

যা চাইছিস তাই হবে কাল রোদ পড়লে সবাইকে নিয়ে আসিস মিষ্টি খাও আমার দাবি মানতে হবে আমার দাবি মানতে হবে ভোলা মারার মিঠাই বিনি হবে আমার দাবি মানতে হবে আমি একটু চোখ বুঝবো কেউ এলে জাগিয়ে দিবি আর খবরদার খোকা মিষ্টি ছুঁবি না আচ্ছা তাই হবে আমি একটাও মিষ্টিতে হাত দেব না আমি শুলু চোখ জুড়িয়ে আসছে আরে এ কি আপনি কি করছেন থামুন থামুন বলছি সব ঠিক আছে তোমার বাবা আমাকে চেনেন